বিদায় দেন, বিদায় দেন নে ভাই গো, ও নে ভাই, বিদায় দেন আমারে, বিদায় দেন, বিদায় দেন নে ভাই গো, ও নে ভাই, বিদায় দেন গো মোরে। হারা বছর জ্বালাইছি আমনে গো। ও নে ভাই, আর জ্বালামু না রে। কত মানষে ছায়াকো খাইছে গো।
আরে দুঃখ।
কত কষ্ট দিছি, এখন মোরো যাওয়ার সময় গো। ও নে ভাই, নে ভাই, মোরে এখন বিদায় দেন নে ভাই। মোর তো যাওয়ার সময় গেছে নে ভাই, মোরে এখন একটু বিদায় দেন।
না, তোমার তো ছাড়তে মনে চায় না। তুমি কত মানুষের পাইন মারছো, তুমি গেলে পাইনগুলো মারবে কেডা?
এ ভাই, পাইন মারিয়ার দেয় হরি, বুঝছেন? বহুত আপনাকে জ্বালাইছি, আর জ্বালাবো না। বহুত মানুষের 24, তুমি চিন্তা কি কই, 24 সাল ওই যাই হোক, বহুত মানুষের পাইন মুড়া মারা দিছি, বুঝছেন?
হ্যাঁ।
বহুত মানুষের মূল্য সিনেমিনি খেলছি নে ভাই। ও নে ভাই।
আর একটু সময় থাও তুমি, আর একটু সময় থাও।
নে ভাই, আর যে থাকতে পারবো না, নে ভাই, তুমি হারা জীবন চেষ্টা করলে আর থাকতে পারবো না, মোরে এখন একটু যাইতে দাও।
আরে, আর একটুখানি সময় থাও, একটুখানি সময় থাও।
ও নে ভাই, নে ভাই, 24 সালটাই মুই একটা বিয়েটা হরতে পারলাম, তুই কি দেখি কই, মানে 24 সালে আপনি মাইয়া একটা পটাইতে পারলেন না, বুঝছেন? এই বুড়ো হালে আপনি একটা বিয়ে হরার পরও আপনার অন্য মাইয়ের দিকে নজর।
মোর বউ আছে না, মুই কি অন্য মাইয়ের পিছে ঘুরমু?
ওই চুপ, যাই হোক, এখন নে ভাই, মুই বহুত জ্বালাইছি, মুই আর থাকতে পারবো না, বুঝছেন?
আর একটুক্ষণ সময় থাও মনু, একটুক্ষণ সময় থাও।
মোরে কেউ দাম দেবে না, বুঝছেন? থাকতে চাইলেও আপনারা যদি জোর করে রাখেন, তারপরে মোরে খালেদ দিন কেউ জিগেইবে না। রাত 12টা বাজলে ওই ঘড়ির কাঁটা যে সময় একটা আরেকটার উপরে উঠবে, ওই সময় মোর কেল্লা ফতে হয়ে যাবে, বুঝছেন? মোর ফারক খাড়া হয়ে যাবে। মুই আর থাকতে পারবো না, মুই যাই না ভাই।
আর তুমি থাও, যাওয়া লাগবে না,
না, না ভাই, মুই আর চলে যাম না ভাই,
না, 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 যাওয়া লাগবে না।
আপনাকে
আর অল্প একটু সময় থাও তুমি।
না, না ভাই, মুই আর একটু থাকবো না, মুই এখন চলে যাই।
যাইস না, মনু, যাইস না, যাইস না।
আর থাকতে পারবো না ভাই, মুই চলে গেলাম।
না, না,
তোমরা শান্তিতে খাও, তোমরা হেডাটা ভরি ভরি এবার খাও, বুঝছো? মুই যাই।
যাইস না, মনু, যাইস না, যাইস না,
মুই যাই, তুমি
মাউগর ফেকে আছে, ভালো হইছে। এই 24 সালটারে কইজেটা ফেতা ফেতা বানাই গেলাইছে। কত শরীর যে পাইন মারছে, বুঝছেন? এখন পাইন মারতে আইলে মোর, মুই যে 25 হইয়া আইছি, মুই যে আগে পাইন মার, মুই হারা রেডি হই থাইন, বুঝছেন আম্মেরা? এতক্ষণ যা মুই হরছি, বুঝছেন? তাইলে সব অভিনয়, ও হালারে পাড়ামু দেখেই তো মুই এরকম করছি, কারণ রাজত্ব তো এবছর মোর, বুঝতে পারেন না? খালি 12টা বাজুক, ঘড়ির একটা কাঁটা একটার উপরে উঠুক, এই তো খেলা শুরু। যাক, মাউগর ভালোই হইছে। বুঝছেন আপনারা? মনুরা বোঝো না এই ব্যাপারটা। I love you, অপাই শুরু।